দর্শক, জামালপুর দিনাজপুরের পর এবার একই পথে হাঁটলেন শরীয়তপুরের ডিসি। যে নারীকে নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ, তারা দুজনেই পরস্পর বিরোধী পাল্টাপাল্টি আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ভিডিও বার্তায়, এবং তাদের সেই ভিডিও ক্লিপগুলো পর্যালোচনা করে কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন সেটাই আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব।
দর্শক, যাকে নিয়ে আজকের এই আলোচনা তিনি জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন, শরীয়তপুর জেলার বর্তমান ডিসি। শুক্রবার 20শে জুন সকালে প্রভাবশালী এক প্রবাসী সাংবাদিকের ব্যক্তিগত ফেসবুক আইডিতে আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করা হয় তাকে নিয়ে। মুহূর্তেই ওই ছবি কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে গেছে। এই আশরাফ উদ্দিন 2024 সালের 3রা নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। 27তম বিসিএস ক্যাডারের কর্মকর্তা আশরাফ উদ্দিন এর আগে নিউরো ডেভেলপমেন্ট ও প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতেই তিনি শরীয়তপুর ত্যাগ করেন ওই ঘটনার পর। এবারে আসি তাদের সেই পাল্টাপাল্টি অভিযোগের ব্যাপারে। এই নারী, যার নাম লিজা, তিনি কিন্তু এই ডিসির আত্মীয়া হন। এই লিজা তার স্বামীকে গত বছরের সেপ্টেম্বরে তালাক দেন। এরপর থেকে তাদের মধ্যে সম্পর্ক একটা গড়ে ওঠে ধীরে ধীরে। এই নারীর বাড়ি টাঙ্গাইল। তিনি তার স্বামীকে নিয়ে ঢাকার মিরপুরে থাকতেন। আশরাফ উদ্দিনের বাসাও কিন্তু মিরপুরে। স্বামীর সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর ওই নারী টাঙ্গাইলেই থাকতেন। তো যেহেতু আশরাফ উদ্দিনের আত্মীয়া, তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ হয়, তো সেভাবে তাদের সম্পর্কটা এগোতে থাকে। শুরুতে একটু বলে নেই, যারা ভিডিওটা তাদের অলরেডি দেখেননি তাদের জন্য জানিয়ে রাখছি যে তারা পাল্টাপাল্টি একজন একজনের বিরুদ্ধে কি অভিযোগ আনছেন। মিস্টার আশরাফ উদ্দিন তিনি বলছেন যে এই লিজা তাকে একের পর এক ব্ল্যাকমেইল করছে, তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছে, তার স্ত্রীকে ডিভোর্স দিতে বলছে এবং তাকে বিয়ে করার জন্য রীতিমতো চাপ দিচ্ছে এবং বিয়ে না করলে সে আরও বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে। এই অভিযোগটা তিনি সাংবাদিকদের কাছে করেন। সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে যে আপনার যে ছবিগুলো ভাইরাল হয়েছে বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখা যাচ্ছে, এই ছবিগুলো কতটা সত্যি, জবাবে তিনি বলেন আংশিক সত্যি আংশিক মিথ্যা। তিনি ব্যাপারটা পুরোপুরি এড়িয়ে যান ডিরেক্ট জবাব না দিয়ে। ওদিক থেকে এই নারী লিজা, সে আবার গণমাধ্যমে এসে বলছে যে এই মিস্টার আশরাফ উদ্দিন তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করছে, বলছে যে তোমাকে আমি ভাইরাল করে দেব, তোমাকে আমি মেরে ফেলবো যদি তুমি আমার এই সমস্ত ছবি বা আপত্তিকর ছবি কোনো সোশ্যাল মিডিয়ায় বা ভাইরাল করতে চাও, তোমাকেই আমি ভাইরাল করে দেবো কিংবা আমি তোমাকে খুন করে ফেলবো। এই ধরনের হুমকি ধামকি তাকে দিয়ে আসছেন। এই যে লিজা, যে একটা বছর থেকে এই যে আশরাফ উদ্দিনের সঙ্গে, শরীয়তপুরের ডিসির সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল এবং অবৈধ সম্পর্কটা চালিয়ে যেতে যেতে একটা পর্যায়ে তার মনে হলো যে এখন বিয়ে করা দরকার। তো সে বিয়ের জন্য এই ডিসিকে চাপ দিচ্ছিল। তো ডিসি কী করলো, সময় ক্ষেপণ করছিল যে আমি তোমাকে বিয়ে করব, হ্যাঁ বিয়ে করব, আমাকে আরেকটু সময় দাও, আরেকটু সময় দাও, এটা তৈরি করে ওটা তৈরি করে আমি তোমাকে বিয়ে করব, এইরকম নানা রকম আশ্বাস দিয়ে আসছিলেন তাকে এবং তার দেহটা ভোগ করছিলেন। তো ওই দিক থেকে এই লিজা আবার কি করলো যে সে আর অপেক্ষা করতে পারছে না, সে দেখছে যে শুধু সময় যাচ্ছে সময় যাচ্ছে, যেহেতু তার কাছে অনেক ভিডিও কল রেকর্ড আছে, তো সেই জন্য দুজনের কাছেই কিন্তু দুদিক থেকে ভিডিও কল রেকর্ড আছে। মিস্টার আশরাফ উদ্দিনের কাছে যেমন আছে, তেমনি লিজার কাছেও কিন্তু অনেক ধরনের তার প্রমাণাদি সে রেখেছিল। তো সে কি করেছিল, এই ডিসিকে হুমকি দিয়ে রেখেছিল যে এই 20শে জুন যদি এর মধ্যে সে তাকে বিয়ে না করে তাহলে সে কি করবে, তার কাছে যে জমানো ছবিগুলো আছে সেগুলো সে সাংবাদিকদের দিয়ে দেবে। কথা মতো সে তাই করলো। একজন প্রবাসী সাংবাদিককে সে তার ছবিগুলো দিয়ে বলল যে এগুলো পাবলিশ করে দিতে। তো কথা মতো তাই হলো যে প্রবাসী সাংবাদিক যখন ছবিগুলো আপলোড করলো সেটা তো রীতিমতো ভাইরাল এখন আপনার আমার সবার কাছে। তো দেখুন কতটা ন্যাক্কারজনক ব্যাপার ঘটে গেল, তাই না? আপনি একজন পুরুষের সঙ্গে কখনোই বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত হতে পারেন না। এখানে তারা আবার কি করছে, দুজনেই একদম মানে জোর গলায় বলছে তাদের সম্পর্ক নাকি অত্যন্ত পবিত্র সম্পর্ক, এখানে কোনো রকম পরকীয়ার ছাপ নেই। মিস্টার আশরাফ উদ্দিন এবং লিজা, আপনাদের দুজনকেই বলছি, পরকীয়া তাহলে কাকে বলে? পরকীয়া মানে তো যতদূর আমরা জানি এই যে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে যদি কোনো নারী বা পুরুষ জড়িয়ে পড়েন এবং সেখানে দেহের কোনো সম্পর্ক মানে দেহগত কোনো স্বার্থ যোগ হয়, তাহলে সেটা পরকীয়া, তাই না? তো আপনারা দুজন তো শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলেন, তাহলে এটাকে কেন পরকীয়া আপনারা বলবেন না? এবং আপনারা দুজনেই ম্যারিড ছিলেন, যদিও লিজা তার স্বামীকে পরবর্তী তালাক দেয়, কিন্তু তালাক দিয়ে আপনার সঙ্গে সম্পর্কে যোগ দেয়। জানি না এখানে আপনার কোনো ভেতরগত ইন্ধন ছিল কিনা, আগে থেকে আপনার কারণে সে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে কিনা, নাকি সে ডিভোর্সি মেয়ে সেই অবস্থায় আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে, তখন আপনি সেই সুযোগটা নিয়েছেন, সেটা আমরা জানি না। কিন্তু যাই হোক, আমি বলবো এখানে আপনাদের দুজনের কেউই দুধে ধোয়া তুলসী পাতা নন। ওই দিক থেকে এই ডিসি আবার কি করেছে, একটা ভিডিও বার্তা তৈরি করেছে যেটা সেটা ভাইরাল হয়, সবার কাছে পৌঁছায়। সে যদি এটা গোপনীয়ভাবে করতো তাহলে তো এটা সবার কাছে আসতো না, তাই না? তো সেখানে সে বলেছে যে অনেক প্রত্যাশা ছিল, মানে ডিসি বলছে, এই আশরাফ উদ্দিন ডিসি বলছে শরীয়তপুরের, যে অনেক প্রত্যাশা ছিল লিজা, অনেক স্বপ্ন ছিল, আজকে তোমার সঙ্গে দেখা হবে। মানে সে তার সঙ্গে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে, চিন্তা করুন।
আমার আজকে তোমার সাথে সময় দেবার কথা ছিল। আমি পুরোটা বলবো না, জাস্ট একটু শর্টে হাইলাইটস অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে সে বলল যে তোমার এখন তো চারপাশে অনেক শুভাকাঙ্ক্ষী, মানে সে ইঙ্গিত করলো যে সেই মেয়ের চারপাশে তার দেহ ভোগকারী আরও অনেক পুরুষ আশেপাশে আছে, তোমার অফুরন্ত যৌবন আছে, তোমার বন্ধু আছে, অগণিত পুরুষ, নেশা, ড্রাগস, এইসবের মধ্যে যেটা আমি পছন্দ করি না সেগুলোর মধ্যেই তুমি জড়িয়ে যাচ্ছ। নতুন পুরুষ হয়তো পেয়েছো জীবনে, সেই জন্যই তুমি আমাকে ছেড়ে দিচ্ছ। উপরওয়ালাকে সাক্ষী রেখে বলছে সে, তোমার কোনো ক্ষতি আমি করব না, বরং তিলে তিলে নিজেকে নিঃশেষ করব আমি। যে দুর্বিষহ যন্ত্রণা তুমি আমাকে দিয়েছো তোমার কাজ কথা দ্বারা, তুমি যে আমাকে লাথি দিয়ে বের করে দাওনি এটাই তো বেশি। আমি তোমাকে যতটা ভালোবেসেছি, যতটা আপন করে নিয়েছি, তার যোগ্য মূল্যই তুমি আমাকে দিয়েছো। আমার এখন টাকা নেই, প্রভাব প্রতিপত্তি কিছুই নেই, তুমি তো আমাকে ছেড়ে যাবেই, তুমি কেন থাকবে আমার সঙ্গে? এভাবেই সে তার প্রেমিকাকে বলছে। আবার কখনো বলছে যে এটা তো ভণ্ডামি ছিল না, নাকি কোনো লোভে, নাকি তোমার শরীরের লোভে, আমি জানি না তোমার কাছে কত টাকা আছে, তোমার বাবা মায়ের কত টাকা আছে, বা তোমার স্বামীর কত টাকা আছে, কিসের লোভে আমি তোমার কাছে গেছি? উনি প্রশ্ন রাখছে লিজার কাছে। তো তারপরে সে বলছে যে মানে আসলে সে বলতে চাইছে এই ভিডিও বার্তায় তার প্রেমিকার প্রতি তার ক্ষোভ ও অভিমানের কথা, মানে লিজা তাকে ছেড়ে চলে গেছে, সে এরকম একটা জিনিস সবাইকে বোঝাতে চাচ্ছে। হয়তো তার চাকরি বাঁচানোর জন্য সে এই পথটা বেছে নিয়েছে, বা সাংবাদিকদের কাছে বা জনগণের সবার কাছে, রাষ্ট্রের কাছে ভালো সাজার সে চেষ্টা করছে। সে তাকে ছলনা করেনি, কোনো খারাপ ইন্টেনশন থেকে সে এই মেয়েকে ইয়ে করেনি, কিন্তু এই মেয়ে এখন খারাপ হয়ে গেছে, এই মেয়ে তাকে ছেড়ে চলে গেছে এবং এই মেয়ে নিজেই নাকি ড্রাগ এডিক্টেডস, এই মেয়ের নিজের আরও অনেক বয়ফ্রেন্ড আছে। তা আপনি আগে জানতেন না মিস্টার আশরাফুদ্দিন? আপনি আগে জানতেন না যে এই মেয়ের আরও অনেক বয়ফ্রেন্ড আছে, বা আপনি কোনো ইলিগাল সম্পর্কে জড়াচ্ছেন, আপনি কি বুঝতে পারেননি? আপনি এখন এসে বুঝতে পারলেন যখন এই মেয়ে আপনার কাছে বিয়ের জন্য পীড়াপিড়ি করছে, তাই না? তখন আপনি বুঝতে পারলেন। একদম ভিডিও শেষে সে যেটা বললো যে সে এখন থেকে তিলে তিলে তাকে শেষ করে দেবে। কিভাবে? তার কাছে অনেক শক্ত পাওয়ারফুল ঘুমের ওষুধ আছে, 6টা দিয়ে সে এখন শুরু করলো। তো এইভাবে সে আসলে মেয়েটাকে আরও বেশি দিন ভোগ করার চেষ্টা করছে, তার সঙ্গে আপোষে যাওয়ার চেষ্টা করছে কোনো একটা কোনো রকম একটা ইয়ে থেকে, ইন্টেনশন থেকে। তো দেখুন দিন শেষে কী হচ্ছে, ঠকছে কে? ওই মেয়ে তো তার হাজব্যান্ডকে অনেক আগেই ডিভোর্স দিয়েছে, তাই না? কিন্তু এখন যে এই যে আশরাফ উদ্দিনের যে বর্তমান স্ত্রী যিনি আছেন, তার কেমন লাগছে? তিনি কি কখন তার স্ত্রীর সঙ্গে চোখে চোখ মেলাতে পারবেন, কিংবা তার বাচ্চাদের চোখে চোখ রেখে কোনো একটা বিষয় নিয়ে শাসন করতে পারবেন? হ্যাঁ, আমি প্রশ্নটা তার কাছে রাখলাম। আমি জানি দেশের প্রথাগত আইনে এদের কারোরই কোনো বিচার হবে না, এই সমস্ত বেহায়া বেলাল্লাপনার বিচার করার জন্য দেশে কোনো আইন নেই। কারণ এর আগে আমরা জামালপুরের ডিসির ক্ষেত্রে দেখেছি, কবির আহমেদ, তার ক্ষেত্রে দেখেছি তাকে প্রথমে ওএসডি করে রাখা হয়েছে এবং তারপরে যেটা হয়েছে তারপর তাকে তার যে গ্রেড, বেতনের যে গ্রেড, হ্যাঁ, পঞ্চম গ্রেডে সে ছিল, পরবর্তীতে তাকে ষষ্ঠ গ্রেডের যে নিম্নতম যে স্কেলটা, সেই নিম্নতম স্কেলে তার বেতন গ্রেড করা হয়েছে। এইটুকুই তো শাস্তি, তাই না? আপনার চাকরি চিরতরে ওএসডি করবে না, চাকরি একদম খেয়ে ফেলবে না, আপনার পেনশনের টাকা একদম লস করবে না, কিছুই হবে না, এই ধরনের কোনো শাস্তিই হবে না। তো এই জন্যই তো একটা দিয়ে শুরু, জামালপুর দিয়ে শুরু, তারপর দিনাজপুর, তারপর শরীয়তপুর, এরপর কোন পুরে গিয়ে ঠেকবে আমরা জানি না, কিন্তু এটা এখনই বন্ধ হওয়া উচিত। ডিসির মতো একটা সর্বোচ্চ পদে থেকে এই ধরনের নৈতিকতা বিবর্জিত আচরণ আমরা আপনাদের কাছ থেকে আশা করি না।